আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে ঈদের ছুটি শেষ হয়ে গেল, অফিস আদালত সবকিছু খুলে গেছে, আর আমাদেরও পোলাও মাংস সবকিছু খাওয়া এখন বন্ধ হয়ে গেছে। আর কত পোলাও মাংস খাবো? ঈদের মাঝে প্রচুর পোলাও মাংস এটা সেটা খাওয়া হয়েছে। এখন একটু মাছ মাংসের দিকে যাওয়া যাক। সরি, মাছ মাংস না, মাছ সবজির দিকে যাওয়া যাক। মানে হচ্ছে মাংস অনেক খাওয়া হয়েছে, এবার একটু মাছ সবজি হাবিজাবি জিনিসপত্র খাওয়া যাক। আজকে ফ্রিজে হচ্ছে কিছু মাছ ছিল, এই মাছগুলা হচ্ছে আমার খালা শাশুড়ি বাসা থেকে পাঠানো হয়েছে। আজকের ভিডিওতে যা কিছু রান্নাবান্না করব সবকিছু হচ্ছে এক একজনের বাসা থেকে আনা, মানে এক একজন যেহেতু ঈদের মাঝে ঘোরাফেরাটা বেশি করা হয়, কেউ বাসায় আসছে কিছু নিয়ে আসছে তাদের ক্ষেতের, বা হচ্ছে আমরা গেছি সেখান থেকে আমরা নিয়ে আসছি, এরকম কিছু মানে জমে গেছে, সেগুলাই হচ্ছে আজকে রান্না বান্না করব। যেমন এই মাছগুলা খালা শাশুড়ি বাসা থেকে পাঠানো হয়েছে। এখানে হচ্ছে তিন ধরনের মাছ ছিল, ছোট ছোট কাসকি মাছ, এগুলার মাথা ফেলে হচ্ছে আমি শুধুমাত্র কেটে নিতেছিলাম তাড়াহুড়া করে। তার মাঝে হচ্ছে কিছু শাক রান্না করব, এই শাক আর হচ্ছে কিছু কাঁচামরিচ আমার বোনের বাসা থেকে পাঠানো হয়েছে, মানে বোন নিয়ে আসছিল। এই কাসকি মাছগুলো আজকে হচ্ছে আলু আর ডাটা দিয়ে রান্না করব। এই ডাটাগুলো একজনের বাসা থেকে আনা, এটাও বলবো। আর এখানে হচ্ছে মাছগুলো আমি মেখে রাখতেছি। রাইসা আবার মাছ ভাজা দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। সরপুঁটি মাছের ভাজা খেতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু তেলাপিয়া মাছ ওইভাবে আমাদের খুব একটা খাওয়া হয় না, কিন্তু তেলাপিয়া মাছের বারবিকিউটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে ভাজা করার জন্য তিন পিস মেখে রেখে দিলাম। আর এখানে হচ্ছে রান্নাবান্নার জন্য সকল কিছু রেডি করে নিছি। বেশ অনেকদিন পর এভাবে আয়োজন করে রান্নাবান্না করতেছি। ঈদের পর থেকে তো শুধুমাত্র একটু পোলাও মাংস হাবিজাবি রান্না করেই হচ্ছে শুধুমাত্র ঝটপট করে ফেলি। আর এখানে হচ্ছে এই যে শাকগুলা বললামই তো বোনের বাসা থেকে দেওয়া, সেই সাথে হচ্ছে কাঁচামরিচও বোনের বাসা থেকে দিছিল, এগুলো হচ্ছে ওদের ক্ষেতেরই ছিল। শাকগুলা খেতে বেশ মজাদার ছিল। ক্ষেতের যে পাঁচমিশালো শাক থাকে না, ওইগুলাই হচ্ছে পাঁচমিশালো শাক ছিল। বেশ অনেক দিন ধরেই হচ্ছে নিয়ে আসছিল, আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেগুলা নাকি মোটামুটি নষ্ট প্রায় অনেকগুলা হয়ে গেছে, তার সাথে মানে অল্প একটু ছিল, সেটাই হচ্ছে আমি একটু আলু দিয়ে ভাজি করে নিলাম। আর এই শাক ভাজিটা খেতে বেশ ভালো লাগছে। আজকে মনে হয় তৃপ্তি নিয়ে ভাত খেয়েছিলাম। যাই হোক, এখানে রান্না বান্না করতে করতে এদিকে হচ্ছে আমি চচ্চড়িটা করে নিব। আজকে আর তেমন একটা ঝোল তরকারি রান্না করব না, শুধুমাত্র ছোট মাছ দিয়ে এই চচ্চড়িটা করব। যে ছোট মাছগুলো কেটে রাখছিলাম সেগুলো হচ্ছে ভেজে নিছি। মশলাপাতি সবকিছু দিয়ে হাতে মেখে হচ্ছে রান্নাটা বসাই দিছি। আর এই ডাটাগুলো হচ্ছে আমার খালাতো ভাইয়ের বাসা, সে হচ্ছে কিছু ডাটা বুনছিল, সেখান থেকে নিয়ে আসা। আর আমার রমজানের প্রথম দিকে হচ্ছে বাজার করা হয়েছিল, তারপরে হচ্ছে বাসাতে আর কোনো বাজার সদাই করা হয় নাই, মাছের বাজার। এর কয়েকদিন আগেই হচ্ছে ফ্রিজের মাছ শেষ হয়ে গেছিল। আমি আপনাদের ভাইয়াকে না করছি যে মাছের বাজার এখন আর করার দরকার নাই, কারণ হচ্ছে ঈদের পর থেকে আমাদের টানা হচ্ছে 10-15 দিনের মতো দাওয়াত, ঘোরাঘুরি, বাসাতে পোলাও মাংস হাবিজাবি রান্নাবান্না করা হয়। তো শুধু শুধু মাছগুলা নিয়ে আসলে হচ্ছে ফ্রিজে শুটকি শুটকি ভাব হয়ে যাবে, সেই মাছ খেতে আর ভালো লাগবে না। তাই বললাম যে ঈদের পরেই বাজার সদাই করা যাবে না। এখন হচ্ছে আপনাদের ভাইয়া একটু ব্যস্ত, যার কারণে কিছুদিন পরেই হচ্ছে বাজার করবে। তো ঘরে এখন যা আছে হাবিজাবি তাই হচ্ছে রান্নাবান্না শুধু করে খাবো। রোজা আসছে পর থেকে দুপুরের খাবারটা আমরা আর হচ্ছে টাইম মতো খেতে পারি না। ঈদ আসার পরে হচ্ছে এক একবার এক এক টাইমে খাওয়া হয়েছে। আজকে একদম সঠিক টাইমে আমরা খাবারটা খাইছি আর একদম তৃপ্তি নিয়ে খাবার খাইছি। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন। আল্লাহ হাফেজ।